অনেক বাচ্চারাই রোজা রাখে, আর ইফতারে যদি এই চিকেন ডোনাটটা পেয়ে যায় তাহলে বাচ্চাদের জন্য তো একেবারে সারপ্রাইজ ইফতার হয়ে যাবে। একটু কষ্ট করে হলেও বাচ্চাদের একটু ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, আর এই ডোনাটটা পেলে বাচ্চারা তো মহা খুশি হয়ে যাবে, একেবারে চেটেপুটে খেয়ে ফেলবে। চলুন দেখি। প্রথমেই আমি পাউরুটিগুলোকে একটু স্লাইস করে নিচ্ছি। আমি এখানে 4 পিস স্লাইস নিয়েছি, আর বেশি কিছু না, মাত্র 2 টুকরো বুকের মাংস দিয়ে এতগুলো chicken Donut আমি বানিয়ে ফেলছি, প্রায় 13টার মতো। আর এই চিকেন ডোনাটগুলো কিন্তু বাইরে অনেক অনেক চড়া দামে বিক্রি হয়। একটা chicken Donut প্রায় 70 থেকে 80 টাকার মতো বিক্রি হয়। এই যে পাউরুটিগুলোকে স্লাইস করে এর মধ্যে এখন আমি চিকেনগুলো এবং পাউরুটিগুলোকে একসাথে একটু ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারের জারে প্রথমে পাউরুটিটাকেও আপনারা ব্লেন্ড করে নিতে পারেন, কিংবা চিকেনের সাথে একসাথেও ব্লেন্ড করে নিতে পারেন। আমি পাউরুটি আর চিকেন একসাথে মিক্স করে তারপরে এটাকে ব্লেন্ড করে নিব। মাত্র 2 টুকরা বুকের মাংস দিয়ে কতগুলো আমার chicken Donut হয়ে গিয়েছে। ছোট ছোট টুকরো টুকরো করে নিচ্ছি। এখন দুটো একসাথে করে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ, সামান্য একটু আদা রসুন বাটা, সামান্য একটু কালো গোলমরিচের গুঁড়া, সয়া সস এবং এর মধ্যে কিছুটা চিলি ফ্লেক্স দিব আমি। চিলি ফ্লেক্সটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। আমার ছেলে অনেক পছন্দ করে ঝাল খাওয়া, তার জন্য আমি একটু ঝাল দিয়েছি। ধনিয়া পাতা দিয়েছি, আপনারা এর পরিবর্তে পুদিনা পাতাও দিতে পারেন। সব কিছু ভালো মতো একটু মিক্স করে নিতে হবে। এখন মিক্স করা হয়ে গেলে 2 চামচ আমি এখানে টোস্ট বিস্কিটের গুঁড়া দিয়েছি। টোস্ট বিস্কিটের গুঁড়াটা দিলে হবে কি, অনেকেই দেয় অনেকেই দেয় না, কিন্তু আমি দেই। একেবারে বাইন্ডিংটা করতে খুব ভালো হয়, আঠালো আঠালো হয়ে থাকে। সবগুলো একটু ভাগ করে নিচ্ছি। হাতে একটু তেল লাগিয়ে নেবেন। হাতে একটু তেল লাগিয়ে আমি এখন এগুলোকে ডোনাটের শেপ দিয়ে নিচ্ছি। হাতে তেল লাগিয়ে নিলে ডোনাটের শেপটা দিতে খুব বেশি সুবিধা হবে। সবগুলোকে এখন ডোনাটের শেপ দিয়ে দিচ্ছি হাতে। আমি খুব বেশি বড় করিনি, মাঝারি সাইজের মতো করেছি। আপনারা চাইলে আপনাদের সাইজ মতো বড় ছোট করতে পারেন। এক পিস chicken Donut বাইরে থেকে কিনে আনতে গেলে 70 টাকা 80 টাকার কম না। এখন আমি ডিমে ডুবিয়ে ব্রেড ক্রামে কোট করে নিচ্ছি। আর এই ব্রেড ক্রামটা কিন্তু আপনারা ঘরেও করতে পারেন। আমার এটা কেনা ব্রেড ক্রাম, ঘরেটা ছিল শেষ হয়ে গিয়েছে, তাই আজকে আমি এই কেনা ব্রেড ক্রাম দিয়ে করেছি। ঘরে কিন্তু খুব সহজে ব্রেড ক্রাম করা যায়। আর এগুলো ফ্রোজেনও করে রেখে দিতে পারেন অনেক দিন। এই তো আমার প্রায় 13 থেকে 14টার মতো মাত্র 2 টুকরো বুকের মাংস দিয়ে ডোনাট হয়েছে। এখন তেলটা ভালো মতো গরম করে ডোনাটগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি কালার করবেন না, খুব বেশি কালার করলে ডোনাটগুলো দেখতে ভালো লাগবে না। মিডিয়াম একটা কালার করে এই তো আমার হয়ে গিয়েছে চিকেন ডোনাটগুলো। এগুলো কিন্তু অনেক দিন ফ্রোজেন করে রাখতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। আপনার একটি শেয়ারে অন্যের ভালো হলে আপনার কাছে ভালো লাগবে। প্লিজ আমার পেজটিকে ফলো দিতে ভুলবেন না।